সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা মোটামুটি ভালোই আছি। আমি তপতি, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। কিন্তু আজকে মানে একদমই দিনটা ভালো যায়নি, কারণ গতকাল রাত বারোটা থেকে কারেন্ট ছিল না পুরো বিল্ডিংয়ে। আজকে পুরো সারাদিন, পুরো সন্ধ্যে ছটার দিকে কারেন্ট এসছে। সকালে উঠেই মেয়ের সঙ্গে শুরু হয়ে গেছে দুষ্টুমি। এরপর প্রচুর বৃষ্টি হচ্ছিলো, সকাল সকাল এই যে বাজার এসছে, বুঝতে তো পারিনি যে কারেন্টটা এতক্ষণ আসবে না, তাই বাজারের কোনো কাজেই লাগেনি। তারপরে কিছুক্ষণ বাদে ওই একটু ওই গ্যাসে, আমার ছোটো গ্যাস আছে, তাতে একটু চাউমিন করে নিলাম, দিয়ে কোনোরকম ব্রেকফাস্টটা সারা হলো। এটা কিছুক্ষণ না অনেক দেরিই হয়ে গেছিলো। এরপরে মেয়েকে চা খাইয়ে টাইয়ে চান করিয়ে বিকেলে একটু তার সঙ্গে দুষ্টুমি চলছে। ও ক্যামেরা দেখলে তো জানোই যে ঢং করে, বুঝে গেছে যে ফোন চালালেই কী করতে হবে। বিশ্বাস করবে কিনা জানি না, ওকে কিছু বলার দরকার নেই, খালি ক্যামেরাটা অন করে ওর দিকে খালি ফোনটা দেখাবে, তারপরে অ্যাক্টিভিটিগুলো ওই নিজে করে, কেউ বলেও দেয় না। মাঝে মধ্যে বলা হয় এটা কর সেটা কর, যদি বলা হয় তাহলে সেটা সে করবে না। মুড ভালো থাকলে করে, না হলে করে না। তো এই হচ্ছে কথা। তারপরে বিকেলে একটু পেয়ারা মাখা খেয়েছিলাম, পেয়ারা নিয়ে আসা হয়েছিল। তো পেয়ারা খেতে তো আমার খুব ভালো লাগে, অসম্ভব মানে ভালোবাসার ফল একটা। এরপর সন্ধ্যেবেলা একটু মুড়ি, মশলা মুড়ি খেয়েছিলাম। আমি ওই চা ফা খাই না, তাই মশলা মুড়ি একটু খেয়েছিলাম। মশলা মুড়ি খেয়েছি। এরপর মেয়েকে দিয়েছি, কারণ ও আমার থালা তাহলে খেতে দেবে না। দেখো কী করলো, সব ঢেলে এই যে এরকমভাবেই তার খাওয়া। কিন্তু ওর বেশি মানে তাকানোটা আমার দিকে, বাট আমার থালায় সে কীভাবে হাতটা দেবে এটাই হচ্ছে কথা, তারটা সে নেবে না। দিয়ে যে ঢং করছে ফেলে দিয়েছে, এইসব চলছে। এরপরে মেয়ে এত খাবার ফেলে বলে ও একটা অর্ডার করেছিলাম, দেখো জাস্ট তখনই দিয়ে গেল আমাকে। তাকে ও পরিয়ে দিয়েছে। আমি জানতাম যে ও পরবে না, কারণ টুপি মোজা যে পরে না, এটা গলায় রাখবে তার কী গ্যারেন্টি আছে, তাও নিলাম, কারণ এত জামা নোংরা করে, সারাদিনে কত জামা কাপড় কাচি। তারপর বৃষ্টি হয়ে গেলে পুরো, এবারে যে চার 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 পাঁচ দিন বৃষ্টি ধরলো, আমি পুরো কেঁদে গেছি ওর জামা কাপড় ইয়ে করতে গিয়ে। এটা সত্যি ভালো, খুবই ভালো। দামটা হয়তো একটু বেশি, কিন্তু ওই লাভ লাভের এটা বাচ্চাদের পক্ষে খুবই সুন্দর। এই যে সে তো পরবে না, তাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে তাকে এই যে এটা তাকে খাওয়ানো চলছে। তো এটা পরিয়েছি, সত্যি খুব ভালো এবং সফট, নরম, কোনো অসুবিধা নেই। এরপর রাত্রে কী বলবো, একটু মিক্সড ফ্রাইড রাইস খাওয়া হয়েছিল, এটাই বাড়ি থেকে কেনা।
এ দিদি ভাই কাজ করছি, ওকে কর। কাজ করলে ভালোবাসা পাবি, কাজ না করলে ভালোবাসা পাওয়া যায় না।
ওই যেটা হয় দিদির লাইফ, দিদি তো খুব ব্যস্ত থাকে।
রেখে দিলাম।
দিদিকে জানিয়েছিলাম যে কারেন্ট নেই, সবার বাড়িতে যেতে পারবো না।
তপতি ভালো আছিস?
দিদি ভেবেছে হয়তো আমার শরীর খারাপ।
তপতির প্রচণ্ড শরীর খারাপ, আমাকে আজকে জানিয়েছে।
সত্যি এত জনের কথা মনে রাখে, মানে হ্যাটস অফ দিদিভাই।
আমার মতো সে একটা প্রবলেমে পড়েছে, আমার এরকম হয়েছিল, তাই আমি ফিল করতে পারি।
এই জন্যই আমি তোমাকে বলি তুমি পুরো প্রিন্সিপাল, কারণ তাকে এত মাথায় রাখতে হয়।
এদের যা নাইটটা আলাদা চলে গেল, গুড আলাদা, নাইট আলাদা।
মানে সত্যি বলছি, আমিই বা আজকে মানে সন্ধে ছটার পরে মোবাইল ফোন চার্জে দিয়ে যারা আমার বাড়িতে এসেছিলাম তার বাড়ি বাড়ি সবাই ঘুরে এসেছি।
ফিফটি সেভেন তাতেই যায়। আচ্ছা, আমার জঙ্গলি কাজ করছে এখনো।
এরপরটা লাস্টের দিকে দিদি একটু সেলফি নিতে বললো, আমি স্ক্রিনশট নিচ্ছিলাম, স্ক্রিন রেকর্ড করছিলাম, হচ্ছিলো না, তাই নিলাম স্ক্রিনশট। বাই বাই, সবাই ভালো থেকো।